গাজায় শান্তি পরিকল্পনার দ্বিতীয় ধাপের ঘোষণা দিয়েছে আমেরিকার ট্রাম্প প্রশাসন। বুধবার ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ এক বার্তায় যুদ্ধবিরতি থেকে নিরস্ত্রীকরণ পর্যায় শুরুর কথা জানান। বিশ দফা শান্তি প্রস্তাবের এই পর্যায়ে গাজায় টেকনোক্রেট সরকার এবং পুনর্গঠনের পরিকল্পনাও রয়েছে। উইটকফ জানান, শান্তি পরিকল্পনার পরবর্তী ধাপ বাস্তবায়নে হামাস যুদ্ধবিরতির বাধ্যবাধকতা পূরণ করবে বলে আশা করে ওয়াশিংটন। গাজায় থাকা ইসরায়েলি শেষ জিম্মির মরদেহ হস্তান্তর সহ শর্ত পূরণ না করলে দলটিকে কঠোর পরিণতির হুঁশিয়ারিও দেন তিনি।
Style feature, next level, Walton, side by side fridge.
গত অক্টোবরে আমেরিকা, তুর্কিয়ে, কাতার, মিশরের মতো দেশগুলোর মধ্যস্থতায় দুই বছরের যুদ্ধের পর অস্ত্রবিরতির চুক্তিতে আসে হামাস ইসরায়েল। তবে এর পরও প্রায় এক হাজার দুইশো বার অস্ত্রবিরতি লঙ্ঘন করেছে তেল আবিব। অক্টোবর থেকে চলমান জানুয়ারি পর্যন্ত সময়ে ইসরায়েলি হামলায় অঞ্চলটিতে চারশোর বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজায় ত্রাণ সরবরাহেও ব্যাপক কড়াকড়ি ও নিষেধাজ্ঞা বজায় রেখেছে নেতানিয়াহুর সরকার। গাজা শাসনের শান্তি পরিকল্পনায় ট্রাম্পের নেতৃত্বে বোর্ড অব পিস গঠনের কথাও রয়েছে। আইনশৃঙ্খলার দায়িত্বে থাকবে বিভিন্ন দেশের বাহিনী নিয়ে গঠিত ইন্টারন্যাশনাল স্ট্যাবিলাইজেশন ফোর্স। গত সপ্তাহে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু জানান, বুলগেরিয়ার সাবেক কূটনীতিক নিকোলাই ম্লাদেনভ ট্রাম্পের পিস বোর্ডের ডিরেক্টর জেনারেল হিসেবে দায়িত্ব পালন করবেন। অন্তর্বর্তী সরকারে ফিলিস্তিনি নেতৃত্বাধীন প্রতিনিধির প্রধান হিসেবে থাকতে পারেন আলী আবদেল হামিদ সত। তবে দ্বিতীয় ধাপে প্রবেশের ঘোষণা দিলেও গাজায় সম্ভাব্য অন্তর্বর্তী সরকার সম্পর্কে কোনো স্পষ্ট তথ্য দেয়নি ট্রাম্প প্রশাসন। অঞ্চলটির আশি শতাংশ ভবন ইসরায়েলি হামলায় ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। জঞ্জাল সরিয়ে কিভাবে পুনর্গঠন শুরু হবে সে সম্পর্কেও কিছু জানানো হয়নি। গাজার অর্ধেকের বেশি অঞ্চল দখলে রাখা ইসরায়েল ইয়েলো লাইনের বাইরেও সীমানা সম্প্রসারিত করে চলেছে। শান্তি চুক্তির প্রস্তাবে থাকলেও অঞ্চলটির ছেড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই বলে বারবার জানাচ্ছে ইসরায়েলি বাহিনী। অভিযোগ উঠেছে, গাজায় পিস বোর্ড ও শান্তিরক্ষী হিসেবে যারা দায়িত্ব পালন করবেন তাদেরও ইসরায়েলের ইচ্ছায় বেছে নেওয়া হচ্ছে। এদিকে গাজায় দুর্দশা বৃদ্ধির মতো ইসরায়েলকে সুবিধা দেয়া এসব পরিকল্পনা হামাস মেনে নেবে কিনা তা নিয়ে শঙ্কা বাড়ছে। Marjia Upama, one international desk.